Hello friends, আসসালামু আলাইকুম। আমার সাথে রয়েছে nowshin আপু। আপু কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু আপনাকে আমি পাঁচটা কোশ্চেন করবো ধাঁধা, পাঁচটার মধ্যে তিনটা পারলে ছোট একটা গিফট আছে, আপনি প্রস্তুত?
হুম, চেষ্টা করব।
আপু আমার ফার্স্ট কোশ্চেন সেটা হচ্ছে কোন প্রাণী সব সময় দাঁড়িয়ে ঘুমায়?
দাঁড়িয়ে ঘুমায়?
হ্যাঁ, ওয়ান টু থ্রি।
ঘোড়া, গাধা। গাধা,
গাধা কেন মনে হচ্ছে?
গাধাই হবে, ও তো গাধা।
না, গাধা বসে বসে ঘুমায়, অলস।
গরু, গরু অনেক সময় দাঁড়ায় ঘুমাইতে দেখছি, ঘাস খায় ঘুমায়।
ওয়ান two three four five six seven.
তাহলে Pass.
Pass করে দিব? ওকে আপু, পাস করে দিলাম। আমি এখন পরবর্তী কোশ্চেনে যাচ্ছি। পরবর্তী কোশ্চেন হচ্ছে মেয়েরা কোন মাসে কম কথা বলে?
যে মাসে একদিন কম আছে সেই মাসেই আহ, মেয়ে ছেলে উভয়ই মনে হয় কথা কম বলে। আঠাশে মাস, উনত্রিশে মাস।
ফেব্রুয়ারি মাসটা ধরবো?
হ্যাঁ, ধরতে পারো ফেব্রুয়ারি মাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক। আপু এটা পেরে গেল। আপু দুইটার মধ্যে একটা পারলো। আমি এখন তিন নাম্বার কোশ্চেনে যাচ্ছি। মাঝখানে কি থাকে? সাগরের মাঝখানে কি থাকে?
সাগরের মাঝখানে, উম সাগরের মাঝখানে তো দ্বীপ থাক- থাকতে পারে, অনেক সময় সাগরের মাঝখানে দ্বীপ থাকে।
আপু প্রশ্নের মধ্যে উত্তরটা রয়েছে। ওয়ান two three four five
সাগরের মাঝখানে, ভাই একটু time দাও। সাগরের মাঝখানে,
six seven.
সাগরের মাঝখানে গ থাকে।
গ।
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক। আপু এটা পেরে গেল। আপু দুইটার মধ্যে দুইটা পেরে গেল। আমি এখন তিন নাম্বার কোশ্চেনে যাচ্ছি। সরি তিনটার মধ্যে আপু দুইটা পারলো। আর চার নাম্বার কোশ্চেন হচ্ছে কোন দেশের নামের ভিতর দুটি ফলের নাম রয়েছে? কোন দেশের নামের ভিতরে দুটি ফলের নাম রয়েছে?
কোন দেশের নামের মধ্যে দুটি ফলের নাম?
হ্যাঁ, তিনটার মধ্যে আপু দুইটা পেরেছেন। কোন দেশের নামের ভিতর দুটি ফলের নাম রয়েছে? ওয়ান টু থ্রি
পারতেছি না।
four
কুমিল্লার ক, ম,
five six seven.
কমলা, কলা, কাঁঠাল, আম।
একটা নামের ভিতরে দুইটা, একটা নাম তার ভিতর দুইটা ফল রয়েছে।
Comilla.
Five six seven eight.
Pass pass pass, audience বলবে।
Pass করে দিব?
হ্যাঁ।
আচ্ছা, পাস করে দিলাম। চারটার মধ্যে আপু দুইটা পারলো। লাস্ট কোশ্চেনে যাচ্ছি। লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে কোন দেশের নামের সাথে মরিচ রয়েছে?
মরিচের অক্ষর না মরিচ?
মরিচ রয়েছে বা মরিচ টাইপের কিছু রয়েছে।
দার্জিলিং, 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 উম, লঙ্কা, শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা।
না, শ্রীলঙ্কা।
হুম, শ্রীলঙ্কা।
এটা কি করে পারলেন আপু?
কজ শ্রীলঙ্কার সাথে লঙ্কাকে অলওয়েজ মরিচ বলা হয়, তো শ্রীলঙ্কা।
আচ্ছা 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 আচ্ছা, রাইট, একদম সঠিক। আপু সঠিক বলেছে। পাঁচটার মধ্যে আপু তিনটা পেরে গেলেন। গেমটা খেলে কেমন লাগলো?
তিনটা পারছি, ভাল লাগছে।
আচ্ছা আপু, আর আপু যে অ্যান্সারগুলো পারে নাই আপনার পেরে থাকলে অবশ্যই কমেন্ট করবেন।